এ দেখো, এটা হচ্ছে প্রিন্সেপ ঘাট স্টেশন, আর এই হচ্ছে চারিদিকে ভিউ, ঠিক আছে? পৃথা কেমন লাগছে বল?
আপাতত তখন ভালো লাগছিল এখন।
অচেনা শহরে নিচ্ছি উড়াল, কেন আজকাল নিচ্ছি উড়াল, কেন আজকাল।
হে গাইস, নতুন একটা সকাল।
নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো সব? আশা করছি অনেক ভালো আছো। আবার একটা নিয়ে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো চলো, আজকে আমরা এসেছি প্রিন্সেপ ঘাটে। কারণ হচ্ছে সামনেই হচ্ছে হোলি, আর সেই কারণে আমরা চলে এসেছি আর শ্যুট করতে, যেটা হচ্ছে পৃথা খুব ভালো আর কি ডান্স করে, তো ওকে নিয়ে চলে এলাম প্রিন্সেপ ঘাটে। দারুণ একটা নাচের ভিডিও আসতে চলেছে, ঠিক আছে? তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। এই আমার প্রিন্সেপ ঘাটে চলে এসেছি, আর এখানে দেখো মেকআপ চলছে, কারণ শ্যুটটা হবে, স্টার্ট হবে। সেটা পুরো সাসপেন্ড থাকবে কি গানে আছে, ওটাও আগে আপলোড হয়ে যেতে পারে বা ব্লগিংটাও আগে আপলোড হতে পারে। আর পৃথার ডান্সের স্টেপগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর কি দিচ্ছি সেটা?
ওই পিকচারের ফোনই
<laughs> এই দেখ বিদ্যুৎ চমকাচ্ছে ভাই।
কি হবে?
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ওখানে শট নেওয়ার জন্য পৃথা রেডি হয়ে গেছে। আর কিন্তু ফোনটা এত প্রবলেম করছিল না, কারণ উপরে বৃষ্টি হচ্ছে, আমি একাতে ফোন ধরে আছি আর ওই ব্যাগের সাইডে ফোনটা রাখা আছে, ওখানেই গানটা চলছিল আর সাউন্ডের প্রচুর প্রবলেম করছিল।
তুমি ব্লগ করবে না?
হ্যাঁ, তোকে আমি একটা ডেয়ার দিচ্ছি, তুই করতে পারবি?
পসিবল হলে করবো।
এই দেখ, ওখানে হচ্ছে এই রাস্তাটা বন্ধ করে রেখেছে, ঠিক আছে? তুই ওখানে অনেকগুলো কাকু আছে, ওখানে গিয়ে বলতে হবে যে কাকু এখানে একটা নাচের জন্য শ্যুট করা যাবে, যা দেখি।
ওকে, আমার মনে হচ্ছে এখানে ঘুরতে কেউ যায়নি,
সবাই যাই, তুই জানা। যা যা যা, চল চল তাড়াতাড়ি চল, কেস খেলে খাবো।
अरे कहना क्या चाहते हो?
ভয় লাগছে।
বলে এখানে হ্যাঁ করতে দেবে, জিজ্ঞাসা কর না।
বলছি এখানে একটা নাচের শুট করা যাবে? ওখানে করেছি, এখানে প্লেসটা এখান থেকে ভালো আসছিল না। ওমা, কি
তাহলে ওই ছেলেটা গেল কি করে?
কি দেবে দাও।
কমপ্লিট করতে পেরেছিস তাই তো? আর এখানে ভিউটা জাস্ট অসাধারণ আসছে। তো চলো একটা চুটকি মেরে হাই দে। উফ কি গরম ভাই, সকালবেলা যে আমার মেঘলাও ছিল। আর এখানে পৃথা ক্লান্ত হয়ে পড়েছে, অনেকগুলো তোমার ডান্স করেছে ধরতে গেলে, অনেকগুলো এক একটা স্টেপ একসাথে রিয়াকশন ভালো করেছে। কি বলবো গুলিয়ে যাচ্ছে,
মানে এক একটা স্টেপকে অনেকবার টেক নিতে হয়েছে, ওটাই বলতে চাইছিল, তাই একটু খাটুনিতে হয়েছে।
দারুণ লাগে। আবারও অনেকদিন পরে এলাম। মন হারিয়ে বেঘরে, যা গরম পড়েছে তাই দেখ।
শুটিং কমপ্লিট করার পর এখন চলেছি আমরা নন্দিনীদির হোটেলে খেতে। আমি আর সুনীল দাদা, সুনীল দাদা তো খুবই খিদে পেয়ে গেছে।
তুই এখানে আয়, এখানে স্টেবিলাইজেশনটা অন করে নি, জানি ক্যামেরাটা নড়ছে।
তো ফাইনালি শুট শেষ করার পরে আমরা চলেছি নন্দিনীদির হোটেলে খেতে। সুনীল দাদারও খুব খিদে পেয়ে গেছে, আমারও খুব পেয়েছে। প্রায় এখন বেলা অনেকটাই হয়েছে, প্রায় এখন বেলা অনেকটাই হয়েছে। হাঁপিয়ে গেলে
চলো উপরে আমরা এসে গেছি ডালহাউসি কয়লাঘাটে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা নন্দিনীদির হোটেলে চলে এসেছি। ডালহাউসি কয়লাঘাটে যে নন্দিনীদির হোটেলে আছে সেখানে আমরা চলে এসেছি, নতুনটাই নয় কিন্তু। তো এখানে এসে দেখি না দিদি নেই আজকের, আজকে বাবা আছে, আরও স্টাফরা আছে। তো নন্দিনীদির বাবার সাথেও কথা বললাম, বল দিদির শরীর খারাপ, আজকের একটু ফিজিওথেরাপি হচ্ছিলো। তো পৃথা আমি দুটো আর কি চিকেন থালি নিয়ে নিয়েছিলাম। এখানে অনেক রকম সবজি থেকে স্টার্ট করে বেগুনি থেকে স্টার্ট করে অনেক কিছু ছিল। এই দেখো আলু ভাজা, উচ্ছে ভাজা, করলা ভাজা, আরও বিভিন্ন ধরনের সবজির তরকারি ছিল। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।